হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। রমজান মাসে আসলে ইউটিউবে আমার ভিডিও একদমই দেয়া হচ্ছে না বিভিন্ন ব্যস্ততার কারণে। আর রোজা রেখে কোরআন তেলাওয়াত করতে হয়, ইফতার তৈরি করতে হয়, সেহারির জন্য রান্না করতে হয়, সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ত সময় কাটে। আর আমাদের এই ফেসবুক অনলাইনের যে প্ল্যাটফর্মটা, এখানে আসলে আমি যত অ্যাক্টিভ থাকব, আমার আপু ভাইয়ারা আমাকে তত চিনবে। এটাই বাস্তবতা এবং এটাই হচ্ছে। তো অনেক দিনই আমার তেমন একটা ভিডিও দেয়া হচ্ছে না ব্যস্ততার কারণে। আজকে ভাবলাম একটু ভিডিও করি এবং আমার আপুদের সাথে নতুন করে আবার পরিচিত হই। খাসির কলিজা এনেছিল আপনাদের ভাইয়া, সাহারির জন্য এটা ভুনা করে নিচ্ছি। আর যে একটা শাক দেখালাম, এই শাকটা ভ্যান থেকে নিয়েছিলাম। এই শাকটা আমার অনেক পছন্দের। সাহারিতে যেহেতু আমি দুধ কলা দিয়েই ভাত খাই, ভাবলাম একটু শাক ভাজি হলে মন্দ হয় না। আর এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। রোজার মাসে যে কোনো আইটেমের সাথে একটা শাক থাকলে বা যদি কোনো সবজি, ভর্তা, এগুলো অনেক ভালো লাগে। আজকে বাসায় গেস্ট আসবে, আমার ননাস, ওনার হাজব্যান্ড, বাচ্চা ছেলে মেয়ে সবাই আজকে আসবে। সবাইকে ইফতারের দাওয়াত ছিল, যার জন্য ইফতারের রান্নাবান্না আইটেম শুরু করে দিলাম। বাসায় যেহেতু আমাদের ছেলে মেয়ে আমাদের কাছে থাকে না, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই থাকি। আমাদের সাথে কেউ ইফতার করলে আসলে অনেক আনন্দিত হই, ভালো লাগে। মুসলমানদের জন্য পবিত্র, শান্তি ও সুন্দরতম মুহূর্তগুলোর মধ্যে হচ্ছে একটাই, পরিবারের সবাই মিলে একসাথে ইফতার করা। ইফতারের প্রতিটি মুহূর্ত যেন আল্লাহর রহমত এবং বরকতে পূর্ণ হয়ে যায়। রমজানের মধ্যে ইফতার বরাবরই একটা পবিত্র আনুষ্ঠানিকতা, যার মাধ্যমে পরিবারের সবাই একে অপরের কাছে আসতে পারি। ইফতারে কি খেলাম কি খেলাম না, এটা আসলে ম্যাটার করে না। এই যে সবাই মিলে একসাথে সময় কাটানো, গল্প করা, আড্ডা দেয়া, ইফতার করা, এটা আসলে অন্য কোনো রাষ্ট্রে আমাদের বাংলাদেশ ছাড়া আমার মনে হয় খুঁজে পাওয়া যাবে না।
আর মায়ের হাতের তৈরি খাবারের স্বাদ দামি রেস্টুরেন্টের খাবারের স্বাদকেও কিন্তু হার মানায়। আমি যতবারই ইফতার বানাতে যাই, সবসময় আমার মায়ের কথা আমার ভীষণ মনে পড়ে। আমার মা চাকরিজীবী ছিল, কিন্তু অফিস থেকে বাসায় এসে সব সময় বেগুনি, আলুর চপ, পেঁয়াজু সব কিছু আমাদের জন্য বুট ভাজত। আর তখন স্বাদটাই যেন অন্যরকম ছিল। এখনও নাকে লেগে আছে সেই ঘ্রাণ, পেঁয়াজু ভাজার যে একটা ঘ্রাণ। পেঁয়াজুতে আমার মা বরাবর অনেক পেঁয়াজ দিত, আর এতটাই ভাজা আর মচমচে হতো, আমি এত বছর সংসার করেও আসলে এভাবে আমি পেঁয়াজু বানাতে পারিনি। অনেক চেষ্টা করেছি, কিন্তু মায়ের মতো হয় না। আমরা আসলে সময় থাকতে কেউ বুঝি না, হারিয়ে ফেলার পর আফসোস করি কি হারালাম। সব কিছু আয়োজন করে নিচ্ছি আমি সেই 2টা থেকে আজকে কিচেনে, যেহেতু একা হাতে সবগুলো কাজ আমার একা করতে হবে, এই জন্য আমি 2টা থেকে গোসল করে নামাজ পড়ার পর থেকেই আমি কিচেনে ঢুকে গেলাম। সব কিছু রেডি করে নিলাম। ডিম চপের জন্য ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, ডিমগুলোকে আমি কেটে রেখে দিলাম। আর ডিম চপ, আলুর চপ বানানোর জন্য আলুর ভর্তাটাও রেডি করে রাখলাম। এখন আমি হাতে একটু পানি অথবা একটু তেল মিশিয়ে ডিমের চপটা গোলাকারে বানিয়ে রাখবো, যাতে আমার ভাজতে খুব সহজ হয়ে যায়। সব কিছুই আগে আগে রেডি করে রেখেছি, শুধু 5টার দিকে আমি সবগুলো আইটেম ভেজে নিব। আর আমার শ্বশুর বাড়িতে আমার ইফতারের একটা গুণ আছে, ওরা সবাই আমার ইফতারটাকে অনেক পছন্দ করত। আমার ভাসুরের ছেলে মেয়ে যারা আছে সবাই আমার ইফতারের অনেক প্রশংসা করত, এটা আমার খুবই ভালো লাগে। প্রতিবার রোজা আসলে সবাইকে আসলে একসাথে ইফতার করাতাম, কিন্তু এখন এমন একটা দিন চলে এসেছে, এখন এত ইফতার বানাই কিন্তু একটা ছেলে মেয়েও কাছে নাই। যে যার মতো ব্যস্ত হয়ে গেছে, এখন আর কাউকে ডেকেও ইফতার করানো যায় না, কারণ সবাই বড় হয়ে গেছে, সংসার হয়ে গেছে, যার যার অবস্থানে সে সে চলে গেছে, যার জন্য আর ইফতার বানালেও সেই ছেলে মেয়েগুলোকে কাছে পাই না। এই সময়টাও অনেক মিস করি আমি। যাই হোক, কিছু তার করার নেই। সবাই ভালো থাকুক, প্রিয় মানুষগুলো যে যেখানে আছে সেখান থেকেই তারা ভালো থাকুক। পেঁয়াজুগুলো ভেজে নিলাম।
পেঁয়াজু কিন্তু একদম মচমচে না হলে কিন্তু ভালো লাগে না। একদম বাদামি কালারের যখন হয়ে এসেছে তখন আমি পেঁয়াজুগুলোকে উঠিয়ে নিলাম। আর বক্সে একটা টিস্যু দিয়ে আমি সবগুলো রেখে দিলাম, যাতে তেলটা টিস্যুতে লেগে যায় আর খাবারটাতে যাতে তেল চর্বি তেমন একটা না থাকে। পেঁয়াজুগুলো ভাজার পরেই আমি ডিম চপ আর আলুর চপগুলো ভেজে নিব। আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনি যদি আমার ভিডিওতে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যান তাহলেই কিন্তু আপনার চ্যানেলটি আমার সামনে আসবে এবং আমিও আপনার ভিডিওতে কমেন্ট করে আপনার পাশে থেকে যাব। আশা করব এই সুযোগটা আপনি করে দিবেন। যেহেতু নতুন পেজ চালাচ্ছি, আমার চ্যানেলটি এখনও কিন্তু খুব বেশি সাবস্ক্রাইব হয়নি। আপনাদের ভালোবাসা আর অনুপ্রেরণাই কিন্তু আমি সামনে এগোতে পারবো। আস্তে আস্তে আমার সবগুলো ভাজাই হয়ে যাচ্ছে। সর্বশেষে আমি বেগুনিটা ভেজে নিলাম। আর এই ভেষণটাগুলোতে আমি কি কি মিশ্রণ ইউজ করেছি আপনারা অবশ্যই দেখেছেন। এখানে আমি একটা ডিম দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, ভেষণ, আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ সব কিছু দিয়েছি। আর এগুলো আর সাথে একটু বিট লবণ দিয়েছি, কারণ বিট লবণটা দিলে কিন্তু বেগুনিটা আর কর্নফ্লাওয়ার দিলে অনেক মচমচে হয়, এটা কিন্তু এমনিতেই খাওয়া যায়। আমার সব ইফতার বানানো শেষ। এখন আমি একটা বাঙ্গি কেটে নিব। আর বাঙ্গিটার ভেতরে অনেক তো দানা দানা বিচি থাকে, এগুলোকে আমি চামিচ দিয়ে পরিষ্কার করে নিয়ে আসব। তারপর আমি এটাকে চাকু দিয়ে কেটে নিব। ইফতারে আসলে অনেক আইটেম হলে কিন্তু দেখতে ভালো লাগে। আমরা যত আইটেমই করি না কেন সব কিন্তু আসলে খাওয়া হয় না। রোজা রেখে আমরা অনেক অস্থির হই, আমরা সব কিছু খেয়ে ফেলবো, কিন্তু যখনই খাবারগুলো আমাদের সামনে পরিবেশন করা হয় আমরা কিন্তু আসলে ওভাবে খেতে পারি না। এটাই হচ্ছে আমাদের সমস্যা। রোজা রাখা অবস্থায় কিন্তু মনে হয় পৃথিবীতে যা দেখি সবই গিলে ফেলতে পারবো, এমন একটা ভয়ঙ্কর অবস্থা হয়। কিন্তু ইফতারিতে আপনি পানিটা খাওয়ার পরে, খেজুর খাওয়ার পর যখন পানি খাবেন, একটু বুটমুড়ি খাওয়ার পরেই দেখবেন আর কিছুই খেতে ভালো লাগে না, শরীর খুবই ক্লান্ত হয়ে যায়।
দুইটা শসাও সাথে কেটে নিলাম। আর আমার একদমই সময় হয়ে গেছে, আমার গেস্ট বাসায় চলে আসবে, সবাই একসাথে ইফতার করব। আসলে এই 12-13 রোজা গেছে, আমরা মাত্র দুজন মানুষ প্রতিদিন ইফতার করছি, অনেক খারাপ লাগছে, বাসায় কেউ নাই। তো আজকে যাই হোক, অনেক দিন পর কিছু মানুষের মুখ দেখব, সবাই একসাথে ইফতার করব, ভীষণ আনন্দ লাগছে। আর আমরা বুটমুড়ি সব কিছু আমরা একবারে মাখিয়ে খাই, যার জন্য আমি পেঁয়াজ, পুদিনা পাতা, ধনে পাতা আর কাঁচামরিচ সব কিছুই আমি কেটে নিয়েছি। শুধু আজানের কিছুক্ষণ আগে আপনাদের ভাইয়া মুড়িটা একসাথে মাখাবে। আর ডিম চপটাকে আমি আলাদা করে রাখবো, আর বাকি সব মিশ্রণই কিন্তু মুড়িতে দিয়ে দিব। এখন আমি একটু ট্যাঙের শরবত বানিয়ে নিচ্ছি। চিনিটা আমি পরে অ্যাড করব, কারণ এখানে অনেকেই আছে চিনি কম খায়, কেউ বেশি খায়, যার জন্য আমি চিনিটা দেইনি, শুধু ট্যাংটা গুলিয়ে রেখেছি। আরেকটাও শরবত বানানো হয়েছে, সেটা হচ্ছে ইসবগুলের ভুসি গুড় দিয়ে, সেটা আপনার ভাইয়া বানিয়েছে। সব কিছুই আমি পরিষ্কার করে খেজুরগুলো ধুয়ে টেবিলে রেখে একদম সুন্দর করে পরিবেশন করলাম। তরমুজটাও সাথে কেটে আনলাম। এখন আপনাদের ভাইয়া সবগুলো মশলা একসাথে সে মাখছে, কারণ আজান দিবে আর 3 মিনিট বাকি আছে। একদম খাঁটি সরিষার তেল দেওয়া হয়েছে। সরিষার তেলটা আমার ভাইয়া ঘানি থেকে ভাঙিয়ে আনছে, সেখান থেকে আমাকেও কিছু তেল দিয়েছে, সেই তেলটা ভাইয়ার আজকে আমি মুড়িতে মাখলাম। সবাই একসাথে বসে আছি আমরা, বাসায় গেস্টরা চলে এসেছে। আর এই মুহূর্তটা কিন্তু সবচাইতে আনন্দের, সব ইফতারি একসাথে মাখানো। তো আজান দিয়ে দিল, সবাই ইফতারি খেতে বসে পড়েছে। এই ছিল আমার আজকের ভিডিও। তবে ভিডিওটা এখানেই শেষ না, ইফতারের পরে সবাই কিছুক্ষণ আড্ডা দিলাম নামাজ পড়ার পরে। তারপর আমি একটু কফি বানালাম। এখানে আমার ভাগ্নি আছে, ভাগিনা, ওরা একটু কফি খেতে চেয়েছে আমার হাতের। কফি খেতে খেতে আমার ভিডিওটা আজকে এখানেই শেষ হয়ে যাবে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা কেমন লাগলো? অনেক দিন পর একটা বড় ভিডিও দিলাম আমি আজকে। হয়তো অনেকেই আমার ভিডিওটা দেখতে খুবই বোরিং ফিল করবে, তারপরেও কি আর করার, ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গেছে। কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন, কেউ রাগ করবেন না, একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।